বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তিশালী এবং খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই শত্রু দমনের উদ্দেশ্যে এই আমলটি করতে পারেন। শত্রু ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, শত্রু ভীত ভয়ে সে আপনার সাথে শত্রুতা একেবারে ত্যাগ করবে। এছাড়া এই সূরার আরও অনেক ফজিলত রয়েছে, যেমন হাকিম শত্রু বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা কর্মচারীর নিকট যেতে হলে এই সূরাটি আপনি পাঠ করবেন, করার পর যাবেন, তাহলে তারা আপনার সাথে নরম ব্যবহার করবে, উত্তম ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। এছাড়া প্রতিদিন এই সূরাটি যদি পাঠ করেন তাহলে কিয়ামতের দিন আপনি খুব সহজে পুলসিরাত পার হতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের সওয়াব রয়েছে, ফজিলত রয়েছে এই সূরাটি নিয়মিত পাঠে। পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আলাক। এই সূরা আলাক দিয়ে আপনি আপনার শত্রুকে দমন করতে পারেন, নির্দেশ করতে পারেন। এছাড়া আপনি এই সূরাটি যদি নিয়মিত আপনি পাঠ করেন তাহলে কোনো প্রকার শত্রু ভয়ভীতি থেকে আপনি রক্ষা পেতে পারবেন। সোয়াবের দিক থেকে অনেক সোয়াব হবে। সূরা আলাকের ফজিলতে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সূরাটি অর্থাৎ সূরা আলাক পাঠ করবে তার জন্য জান্নাতে সূরাটির আয়াতের সংখ্যায় এক একটি বৃহৎ বিলাসপূর্ণ সৌন্দর্যময় প্রাসাদ নির্মিত হবে। সুবহানাল্লাহ। এছাড়া পুল সিরাত পার হওয়ার আশায় তার জন্য এই সূরাটি হরফের সংখ্যায় উজ্জ্বল প্রদীপ প্রজ্বলিত হবে, যার সাহায্যে সে অতি সহজে পুল সিরাত পার হয়ে যাবে। দুই নম্বর ফজিলতে বলা হয়েছে, এই সূরাটি তিনবার পাঠ করে বাদশাহ, হাকিম, মনিব বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তার নিকট উপস্থিত হলে তাদের সুনজর আকর্ষণ করবে, তাদের ভক্তি শ্রদ্ধা পাবেন এবং সে আপনার প্রতি মানসিকভাবে নরম হবে এবং ভালো উত্তম ব্যবহার করবে। তিন নম্বরে এর ফজিলতে বলা হয়েছে, এই সূরাটি প্রতিদিন সাতবার পাঠ করে এবং এরপর আল্লাহ তাআলার নিকট মোনাজাত করলে দুশমনকে ভীত সন্ত্রস্ত এবং বিভ্রান্ত করে ফেলা খুবই সহজ হবে। অর্থাৎ সাত দিন ধরে নিয়মিত আপনি এই আমলটি করবেন। আমলের নিয়ম হলো পাক পবিত্র জড়ত অবস্থায় ফজর নামাজের পর বা এশার নামাজের পর নিরিবিলি স্থানে গভীর মনোযোগ সহকারে বিসমিল্লাহ সহ সাতবার সূরা আলাক পাঠ করবেন। এর আগে অবশ্যই দরুদ ইব্রাহিম পাঠ করবেন একবার, তিনবার, পাঁচবার, সাতবার। আপনি যত বেশি বার পাঠ করবেন তত ভালো। এবং বিসমিল্লাহ সহ সাতবার সূরা আলাক পাঠ করবেন। করার পর আবার কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, একবার, তিনবার, পাঁচবার, সাতবার। আপনি যত বেশি বার পাঠ করতে পারবেন তত এর কার্যকারিতা বৃদ্ধি পাবে। আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে করুণ কণ্ঠে বিনীতভাবে মোনাজাত করবেন, আল্লাহ তাআলা যেন আপনার মনোবাসনা পূর্ণ করে, আপনার শত্রু থাকলে শত্রু যেন ভীত সন্ত্রস্ত হয়ে আপনার কাছ থেকে সরে যায় বা আপনার সাথে শত্রুতা করতে আর না আসে সে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু দমন হয়ে যাবে, শত্রু ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, শত্রু আপনার থেকে অনেক দূরে সরে যাবে, সে শত্রুতা করার মতো সাহস শক্তি আর থাকবে না। এটি পরীক্ষিত একটি আমল। এই আমলটি যে করেছে সেই এর প্রমাণ পেয়েছে। এটি খুবই কঠিন এবং শক্তিশালী একটি আমল। এই আমলটি করতে পারেন।